প্রিয় দর্শকবিন্দু, ৭০ বছরের অপেক্ষার শেষ, ইসরাইলের জায়গা দখল হলো। ৭০ বছরের লড়াই, উত্তেজনা আর অজানা গল্পের পর অবশেষে কি ঘটল? ইসরাইলের জায়গা কি সত্যি দখল হয়ে গেল? আজ আমরা তুলে ধরব সেই অবিশ্বাস্য কাহিনী যা আপনাকে হতবাক করে দেবে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এমন তথ্য আপনি আগে কখনো শোনেননি। ১ নাম্বার হলো ইতিহাসের পটভূমি। ইসরাইল ফিলিস্তিনের সংঘাতের কথা আমরা অনেকেই জানি, কিন্তু এর শিকড় কত গভীরে তা হয়তো অনেকেরই অজানা। এই অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে শুরু হয় সংঘাত ১৯৮৪ সালে, যখন ইসরাইল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। এরপর থেকে চলছে এক লম্বা লড়াই। কিন্তু সাম্প্রতিক এমন একটি ঘটনা ঘটেছে যা পুরো পরিস্থিতি বদলে দিতে পারে। ২ নাম্বার হলো সাম্প্রতিক ঘটনা। গত কয়েকদিনে আন্তর্জাতিক মিডিয়া এবং বিভিন্ন বিশেষজ্ঞরা জানাচ্ছেন, একটি বড়সড় সামরিক অভিযানের মাধ্যমে ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ অংশ দখল করা হয়েছে। কিন্তু কে এই দখলদার আর এর পেছনে কারণ কি, আমরা তা এখন বিশ্লেষণ করব। এখানে সংক্ষেপে সাম্প্রতিক ঘটনাগুলো তুলে ধরা হবে। বিশেষজ্ঞরা বলেছেন, এটি শুধুমাত্র একটি দখল নয়, বরং ভবিষ্যতে রাজনৈতিক সমীকরণে বড় ভূমিকা রাখবে। আপনার কি মনে হয়, এই ঘটনা কি ইসরাইল ফিলিস্তিন সংঘাতকে আরও তীব্র করবে, নাকি এটি শান্তি প্রতিষ্ঠার কোনো নতুন পথ দেখাবে? কমেন্ট করে আপনার মতামত জানান। ৩ নাম্বার হলো ভবিষ্যৎ পরিণতি। এখন প্রশ্ন উঠেছে, এই ঘটনার পর ইসরাইল এবং তার প্রতিবেশী দেশগুলোর ভবিষ্যৎ কেমন হবে? রাজনৈতিক এবং সামরিক বিশেষজ্ঞদের মতে, এই দখলের প্রভাব শুধু মধ্যপ্রাচ্যে নয়, বরং পুরো বিশ্ব ছড়াবে। আপনারা যদি এই বিষয়ে আরও বিস্তারিত জানতে ইচ্ছে হয়, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, কারণ আমরা আপনাদের জন্য নিয়ে আসি সবচেয়ে নির্ভরযোগ্য এবং বিস্তারিত বিশ্লেষণ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ৭০ বছরের ইতিহাসের এমন একটি অধ্যায় যা বদলে দিতে পারে পুরো বিশ্বের ভবিষ্যৎ। এটি নিয়ে আলোচনা এখানেই শেষ করছি। আমাদের সাথেই থাকুন, কারণ আগামীতে আরও অনেক অনেক অজানা কাহিনী নিয়ে আসব। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।